আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে করলা আলু সিদল শুটকি দিয়ে এক ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব, যা খেতে গরম ভাতের সাথে অসাধারণ। আমি ফার্স্ট টাইম রেসিপিটা করছি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। করলার অনেক রকমের রেসিপি খেয়েছি বা করেছি, তবে এই রেসিপিটা আমি কখনো খাইওনি বা আপনাদের সাথে শেয়ারও করিনি। তাই চলে এসেছি আজকে সিদল শুটকি করলা আলু দিয়ে ভুনা করে দেখাবো। এটা খেতে এত মজা হবে আমার কাছে ভাবতে অবাক লাগছে। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এখানে আমি 5-6টি সিদল শুটকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি হলো হাফ কেজি থেকে কম হবে। এখানে আমি নিয়েছি করলা প্রায় 250 গ্রামের থেকে একটু বেশি হবে। আমি একদম বিচি সহ নিয়েছি, বিচিগুলো কচি ছিল, আমি এরকম করে কেটে নিয়েছি। আলুটাও সেম করলা মতো নিয়েছি। এখানে বড় সাইজের দুটো রসুন আর নিয়েছি 4টি পেঁয়াজ মোটা মোটা করে কেটে, আর কিছু কাঁচামরিচ এখানে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্না করার জন্য। চুলা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে প্রথমে আমি শুটকিগুলোকে ভেজে নিব, এতে করে এটার টেস্টটা ভালো আসে। শুটকিগুলোকে ভেজে আমি কিন্তু এটা ব্লেন্ড করিনি, শুটকিগুলোকে ভেজে কাটাটা আলাদা করে নেব। আমার একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, যারা এখনও ভিজিট করেনি আপনার চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। এখানে নানা ধরনের রেসিপি আছে, কেমন ধরনের রেসিপি চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখুন কাটাগুলো সব আলগা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তুলে ফেলে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা অর্ধেকটা রসুন পেঁয়াজ, আবার বাকিটা রেখে দিব। আমি দুইভাবে ইউজ করব। 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে আমি এখন মশলাটা কষিয়ে নিব। তবে এটা রান্না করতে বেশি একটা ঝামেলা লাগে না, খুব ঝটপট হয়ে যায়। অনেক সময় মুখে যদি স্বাদ না লাগে এভাবে করলা দিয়ে লোভনীয় শীতল শুটকিটা রান্না করে খেতে পারেন, অসাধারণ। মশলাটা আমার আস্তে আস্তে কষানো হয়ে আসছে, দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু মশলাটার উপরে ছেড়ে আসছে। আর এটার মধ্যে বেশি একটা মশলা লাগে না, এখানে ধনিয়া জিরার গুঁড়া আদা বাটা এগুলো দেওয়ার কোনো কিছুর প্রয়োজন নেই। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি করলা এবং আলুটা দিয়ে দিয়েছি। তবে আলুটা অপশনাল, ভালো লাগলে দিবেন, না স্কিপ করবেন। যেহেতু করলা একটু তেতো ভাব থাকে, আলুটা দিলে সেই তেতো ভাবটা একটু কম পাবেন। একটা টিপস দিচ্ছি, করলা রান্না করার সময় করলাটা না ঢাকাই ভালো। অনেক সময় করলাটা ঢেকে দিলে একটু বেশি তেতো হয়ে যায়, ঢাকনা ছাড়া রান্না করলে এটা অতি বেশি একটা তেতো লাগে না। তো এখন আমি কিন্তু ভালো করে করলা এবং আলুটা কষিয়ে নিয়েছি। চুলাটাকে এখানে আমি কোনো পানি ব্যবহার করছি না, চুলাটাকে একেবারে লো ফ্লেমে রেখে আমি করলাটা রান্না করে নিয়েছি। হাই ফ্লেমে দিলে মশলাটা পুড়ে যাবে, সেজন্য যেহেতু আমি এখানে কোনো পানি ইউজ করব না সেজন্য। তো এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কষাতে কষাতে খুব সুন্দর একটা কালার, লালচে কালার আস্তে আস্তে করে চলে আসছে। আমি যে অর্ধেক পেঁয়াজ রসুনগুলো দিয়েছি এগুলো কিন্তু আমি পরে দিয়ে দিব। এগুলো প্রথম অবস্থা দিলে কিন্তু প্রথম অবস্থা কিছু দিয়েছি ওগুলো গলে যাবে, পরে দিব। ঠিক এই যে মাঝামাঝি অবস্থায় দিব। আমি এখন পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব দিয়ে দিয়েছি। কারণ যেহেতু আমি শুকনো মরিচটা 1 চামচ দিয়েছি, কাঁচামরিচটা যেন একটু হালকা ঝাল বের হয় সেজন্য কাঁচামরিচটা মাঝামাঝি অবস্থায় দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের সাথে। পেঁয়াজ রসুনটা একটু মোটা মোটা করে কেটে দেবেন, এটা গলবে না, এটা কিন্তু যখন ভাতের সাথে খাবেন খেতে ভালো লাগবে। আমার কিন্তু করলাটা আস্তে আস্তে করে হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন কোনো রকম পানি নেই। এটা কিন্তু ভুনা টাইপের, এটার মধ্যে কোনো ঝোল থাকবে না। তবে ঝোল যদি খেতে চান অবশ্যই ঝোল অ্যাড করতে পারেন। দেখুন আস্তে আস্তে কিন্তু ফ্রাইং প্যান থেকে ছেড়ে আসছে, এত সুন্দর ফ্লেভার বের হচ্ছে। আর সিদল শুটকি দিয়ে চাইলে রান্না করতে পারেন বা অন্যান্য শুটকি দিয়েও রান্না করতে পারেন, তবে সিদল শুটকি দিয়ে মনে হয় সবচেয়ে বেশি বেস্ট হবে এই রান্নাটা খেতে। তো এখন দেখছি সিদ্ধ হয়েছে কি না, আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো কিছুটা একটু আলুটা বাকি ছিল, একটু হয়ে গিয়েছে। তো আমি চলে যাব 5 মিনিট চুলা থেকে নামিয়ে ঢেকে 5 মিনিট রেখে চলে যাচ্ছি সার্ভ করার জন্য। এখানে একটা সার্ভিং বাটি নিয়েছি, এখন সার্ভ করে নিচ্ছি। গন্ধটা এত সুন্দর, গরম ভাতের সাথে জাস্ট ওয়াও। একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই সিদল শুটকি করলা আলু দিয়ে ভুনা। আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখবেন। ভালো থাকেন।